দিলাম মরিচের গুঁড়া দিলাম, আধা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে নিলাম। একটু কমে নিলাম জাল, কারণ আমি এখানে একটু মরিচ এখানে একটু নেড়ে চেড়ে কচুগুলো দিয়ে দিব। দেন এখন আমি দিয়ে দিচ্ছি। এখানে দুইটা কচু আছে, হ্যাঁ দুইটা কচুই আমি রান্না করবো, কারণ আমি এটা খেতে খুব পছন্দ করি, আমার বাচ্চারা তারা পছন্দ করে। আর ছোট তো মনে করেন, আর এটা তো অনেক স্বাস্থ্যকর খাবারের মধ্যে একটা পড়ে, তাই না? হিমোগ্লোবিনটা হয় শরীরে, ক্যালসিয়াম আছে, তাইলে বুঝতে পারছেন কত সুন্দর লাগতেছে কালারটা। এর আমি চেপে চেপে অনেকটা পানি ফালাই দিছি। এটা রান্না করতে গিয়ে ঠান্ডা লেগে গেছে। আর জানেন তো, একটা না দুদিন বেড়াইলাম, শুধু বেড়াইলাম আর বেড়াইলাম, বেড়ানির চক্করে আমাদের তো আবার ঠান্ডা লেগে গেছে। আমার ঠান্ডা তো বারো মাসই লেগে থাকে, এই ঠান্ডার কোনো নাই, আগা মাথা নাই। আচ্ছা একটু হোক। আরে আমি একটা জিনিস দেই না, আপনারা বলবেন না, আমি একটা জিনিস দেই নাই তো, বললেন তো কোন জিনিসটা দেন না? লবণ। লবণ দিয়েছিলাম সিদ্ধ করার সময়, এখন আর দেন না, একটা দিয়ে নিলাম, আর পুরোটা তেল তেল হয়ে গেল, কিছু মনে করেন না। কচু কিন্তু প্রায় হয়ে আসছে। হ্যাঁ, কেউ চাইলে এখনই নামাই নিতে পারেন লবণ টবণ দেখে। আমি আবার একটু বেশি বলছি তো, আমার আবার আরো টাইট না হলে ভালো লাগে না, মানে আরো আমি টানবো আর কি। না দেখছি আমি না চার পাঁচ মিনিট আর একটু নাড়ে চেড়ে একটু পানি শুকাই নিব, তারপরে হয়ে যাবে। একটু লবণ দেখি, অনেক দেখো এই মাগো, হম লবণ কমেছে, আর বেশি একদম না।
সুন্দর করে লবণ দিয়ে ভালো করে মাখাইয়ে নেব। অস্ত্রটা নিবে গেল আমার নাকি লাগতেছে গরম। আমার খুব একটা বদ অভ্যাস, বেশি মানে বেলা হয়ে গেছে তখন প্রায় দুইটা বাজে, এই বারোটার পরে আমার কাম করতে মন চায় না।